আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পবিত্র মক্কাতুল মুকাররমায় কিছুক্ষণের মধ্যেই মাগরিবের আজান হবে, আপনাদেরকে শোনানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদের রয়্যাল ট্রাভেল লিঙ্কের সম্মানিত হাজী সাহেবদের জন্য আমরা হোটেল রেখেছি এই পাশে সাফা টাওয়ারের। এটা হচ্ছে সাফা টাওয়ার, আর এই হচ্ছে আমাদের রাস্তা। আপনি সোজা এসে যে মূল ফটক দিয়ে আপনি হারামে ঢুকতে পারবেন।
আজিয়াদ রোডে আমাদের হোটেল রাখার কয়েকটি কারণ আছে। একটি হচ্ছে, প্রথম যে কারণ সেটি হচ্ছে যে হাজী সাহেবদের জন্য হারামে আসা যাওয়ার যে সহজ রাস্তা, একদম সোজা, ডানে বামে কি কোনো ঝামেলা নাই, একদম হোটেল থেকে বের হয়েই সোজা হারামে চলে আসা যায়। আর দ্বিতীয়ত কারণ যেটি হচ্ছে, হারামে আসার পরে এই যে এটি হচ্ছে ওভারব্রিজ, ওভারব্রিজ হয়ে দোতলায় সোজা ঢোকা যায় এবং মূল ফটক দিয়েও উমরার জন্য এই ফটক দিয়েই ঢুকতে হয়। আপনি যেখান থেকেই আসেন এদিক দিয়েই আপনাকে হারামে ঢুকতে হয়। তাই আমরা আজিয়াদ সবসময় চুজ করে থাকি।